ফুসফুস ক্যান্সারে আক্রান্তদের জন্য একটি সুখবর রয়েছে। লন্ডনের গবেষকরা এই রোগের উচ্চ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের বাঁচাতে ভ্যাকসিন তৈরি করতে যাচ্ছে। ফুসফুস ক্যান্সার প্রতিরোধের জন্য এটাই হবে বিশ্বের প্রথম ভ্যাকসিন। ইতোমধ্যে Francis Crick Institute, Institute College London এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা ল্যাংভ্যাক্স তৈরি করেছেন। এই ভ্যাকসিন ক্যান্সার কোষকে মেরে ফেলতে এবং ফুসফুসের ক্যান্সার বন্ধ করতে শরীরে ইমিউন ইমিউন সিস্টেমকে সক্রিয় করে। স্কাই নিউজ জানিয়েছে, অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা কোভিড নাইন্টিন ভ্যাকসিনের মতো প্রযুক্তি ব্যবহার করে ভ্যাকসিনটি তৈরি করা হয়েছে। এই ভ্যাকসিনের তিন হাজার ডোজ তৈরি করার জন্য ক্যান্সার রিসার্চ ইউকে এবং সিআরআইএস ক্যান্সার ফাউন্ডেশন থেকে গবেষণা টিমকে এখন পর্যন্ত ষোলো সতেরো লাখ পাউন্ড বরাদ্দ দিয়েছে। জানা গেছে, ভ্যাকসিনটি ডিএনআর একটি স্ট্র্যান্ড ব্যবহার করে। এরপর টিও অ্যান্টিজেন নামের পরিচিত ফুসফুসের ক্যান্সার কোষের রেড ফ্ল্যাগকে শনাক্ত করে এবং মেরে ফেলে। ক্যান্সার রিসার্চ ইউকে জানিয়েছে, প্রতি বছর যুক্তরাজ্যে প্রায় আটচল্লিশ হাজার পাঁচশো জন মানুষ ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয়। এর বাহাত্তর শতাংশ স্মোকিং এর কারণে হয়ে থাকে। ক্যান্সার রিসার্চ ইউকের চিফ এক্সিকিউটিভ মিসেল মিচেল বলেছেন, ল্যাংভ্যাক্স ভবিষ্যতের ফুসফুস ক্যান্সার প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি বলেন, বিজ্ঞান বিশ্বকে সফলভাবে মহামারী থেকে বের করে এনেছে। এবার বিজ্ঞান তাদেরকে এমন ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে যেখানে মানুষ ক্যান্সার থেকে মুক্ত হয়ে দীর্ঘ জীবনযাপন করতে পারবে। বর্তমানে ভ্যাকসিনটি একটি ক্লিনিক্যাল ট্রায়ালে রয়েছে। পঞ্চান্ন থেকে চুয়াত্তর বছর বয়সী ধূমপায়ী ব্যক্তিদের মধ্যে এই ট্রায়াল চালানো হচ্ছে। ট্রায়াল সফলভাবে সম্পন্ন হলে এটি এটি মাস প্রোডাকশন প্রোডাকশনের জন্য ল্যাবে পাঠানো হবে। ট্রায়ালের লিড দেওয়া গবেষক প্রফেসর মারিয়াম জামান বলেছেন, ফুসফুসের ক্যান্সারে আক্রান্তদের মধ্যে দশ শতাংশেরও কম মানুষ আক্রান্ত হওয়ার পর মাত্র দশ বছর বা তার কিছু বেশি সময় বেঁচে থাকতে পারে। তারা ভ্যাকসিনের মাধ্যমে ফুসফুস ক্যান্সারে আক্রান্তদের লাইফ টাইম বাড়ানোর জন্য কাজ করছে। এই ছিল আমার কাছে ফুসফুস ক্যান্সারের ভ্যাকসিন নিয়ে ব্রিটেনে যে গবেষণা চলছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।